আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ফের কাউন্সিলরের দাদাগিরি। বাগুইআটির পর এবার নরেন্দ্রপুর। দোকানে ঢুকে বাবাকে না পেয়ে তার নাবালক ছেলেকে মারধর। দোকানে থাকা দেড় লক্ষ টাকা লুঠের অভিযোগ।
থাকি রোজকার মতন বাবা আমাকে বলে বাড়িতে যায় একটা কাগজ আনার জন্য। তো আমি দোকান খুলে বসেছিলাম, হঠাৎ করে দাদু মানে আমাদের এখানকার কাউন্সিলর রঞ্জিত মণ্ডল উনি এলেন, এসে আমাকে এখানে দোকানে বসে থাকা অবস্থায় বললেন যে শাটার বন্ধ করো, সব দোকানপত্র বন্ধ কর, অশ্লীল গালাগাল এবং দুমদাম চড় থাপ্পড়, মাথার চুল ধরে নেড়ে একদম এ করে দিয়েছে।
নরেন্দ্রপুর স্টেশন রোডে একটি দোকানে ঢুকে হামলা চালানোর অভিযোগ রাজপুর সোনারপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে। জোর করে সম্পত্তি দখল করতেই এই হামলা চালানো হয় বলেই অভিযোগ। গায়ের জোরে দোকানে তালা বন্ধ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার আপনার অভিযোগটা কি, কি হয়েছিল ঠিক?
স্যার, আজকে আমরা বাপ বেটা বাড়ি থেকে বেরিয়েছি যে আমরা মার্কেটে যাব। বারোটার দিকে মা টিফিনটা করে নিয়ে দোকানে যাবে। দুটো দোকান খুলে এবার বাপ বেটা দোকানে বসেছিলাম। তারপর হঠাৎ মনে হলো যে মার্কেটে যাব, তো আমার একটা কাগজ ফেলে এসেছি, তো সেই কাগজটা আমি আনতে যাবো। তো মার্কেটে যাওয়ার জন্যে আমি ক্যাশ টাকা নিয়েছিলাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দেড় লাখ টাকা আমি নিয়েছিলাম। তো আবার চিন্তা করলাম, ছেলেকে বললাম এই টাকাটা নিয়ে আবার বাড়ি দশ মিনিট ভিতরে হেঁটে যাবো, আমি ক্যাশের ড্রয়ারে রেখে দিলাম, বাবা তুই ওই দোকানটা বন্ধ করে দে, আমি ততক্ষণ এই দোকানে বসি, মঙ্গলা গিফট হাউসে আমি বসে আছি। এবার ছেলে ওই সরকার বাসনালয় ওটা বন্ধ করে দিয়ে এবার এই দোকানে আসার পরে আমি সোজা বাড়িতে এসেছি কাগজটা নিতে। এবার কাগজটা নিতে যখন আমি বাড়িতে এসেছি, হঠাৎ দেখি ফোন বাজছে, ছেলে ফোন করেছে আর কান্নাকাটি করছে এই ব্যাপার, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত মণ্ডল এই গিয়ে আমার বাচ্চা ষোলো বছর প্লাস একটা নাবালক বাচ্চাকে বেধড় মারধর করছে, বা বলছে যে বাবা আমার বুকি লাথি মারছে, আমি শাটার নামাতে দিচ্ছি না বলে আমার হাতে লাথি মারছে, গালে সাবাট সাবাট করে চড় মারছে, চুলির মুঠি ধরে সমানে হিচকাচ্ছে। যখন টাকা তো যত সম্ভব নেই ওর ভিতরে, ওরাই রঞ্জিত মণ্ডলই আবার ওই আমার দোকানে তালা মেরে দিয়েছে। যে এত কিছু করতে, যে দুটো দোকানে ভাঙচুর করেছে, তো আমার দৃঢ় বিশ্বাস টাকার ক্যাশে রেখেছে। তার কারণ দেখুন, এই মুহূর্তে সারাদিন তো ওই পুলিশ ইয়ে করে আপনাদের দ্বারস্থ হয়ে যে জীবন বাঁচানোর জন্যে আমার ফ্যামিলি, আমার বাচ্চা আর আমার ওয়াইফ মানে পাগলের মতো ছুটছে। এইবার তারপরে যখন আপনাদের জড়ো করে নিয়ে পুলিশ নিয়ে গিয়ে যখন স্পটে গেলাম, এই সন্ধ্যাবেলা ইনকোয়ারি করতে এ করতে আপনারা খবরটা করতে, তখনও পিছন দিক দিয়ে আপনাদেরকে সামনে টেনে নিয়ে লোকদের বলছে ওকে টেনে নিয়ে রেল লাইনে নিয়ে গিয়ে কুচে ফেলে দিবি বলে রেলে কেটে গেছে। হ্যাঁ।
এর আগেও সুব্রত সরকার নামে এক ব্যবসায়ীর উপর হামলা চালানো হয়। বৃহস্পতিবার ফের তার দোকানে হামলা হয়। কাউন্সিলর নিজে হামলা চালায় বলেই অভিযোগ। ঘটনার সময় সুব্রত সরকারের ছেলে তন্ময় সরকার দোকানে ছিল, তাকেই মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন পৌরপিতা ও পৌর পরিষদ সদস্য রঞ্জিত মণ্ডল।
মারধর এবং দোকান বন্ধ করে দেওয়া এবং আহ, দোকানে থাকা টাকাও আহ, লুট হয়েছে এমনটাই অভিযোগ, দেড় লক্ষ টাকা।
প্রথমত একটা ভাবতেই অবাক লাগছে যে আমার সমাজে এই এলিগেশনটা আসছে। এখানে যে জিনিসটা হয়েছে দেখুন, ওর দোকান কোনো ভাঙচুর হয়েছে কিনা এক নম্বর, দু নম্বর যে প্রিমিসেসের উপর বসে আছে সেখানে আমি তালা বন্ধ করেছি কিনা, দু নম্বর ও সকালে যে রাস্তার উপর দিয়ে আমার দিদি চলাচল করে, ও তো থাকে শ্বশুর বাড়ির সম্পত্তির উপর, তার বৈধ ওয়ারিশান, একমাত্র ওয়ারিশান সাগর মণ্ডল, তার ঘরটা পর্যন্ত বন্ধ করেছে এবং সে রড বিক্রি করেছে কুড়ি টাকা কেজি। যেহেতু আইনের দ্বারস্থ হয়েছিল, আমিও কোনো কমপ্লেন বা ওনারা কিছু বলিনি। আমি ঘরটা দেখতে অনুরোধ করবো, সাংবাদিক যখন এসছেন অনুরোধ করবো ঘরটা তার অবস্থা দেখতে। ওর প্রিমিসেসের ওর মিউচুয়াল আমি ছিলাম, টোটাল ওর শ্বশুরের সম্পত্তি, দাদা গেলে দাম দানপত্র সম্পত্তি, সাগরের নামে অর্ধেক আর ওদের নামে অর্ধেক, মানে শ্বশুর মারা যাওয়ার পরে ও শাশুড়ি মিনতি সেও মারা গেছে, তিন বোন এক ভাই, সে ঘর করতে গেলে আপত্তি, আমার কোনো দেখার দরকার নেই।
কিন্তু আজকে আপনার নামে থানায় অভিযোগ হয়েছে মারধরের, তার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, পুলিশ তো সবই বলতে পারবে, সাংবাদিকও সবই করতে পারবে, আমার জানা আছে। যদি এটা প্রুফ দিতে পারে কেন, তাহলে আমার কিছু বলার থাকবে না। যদি একটা লোক বলে, পুলিশ সামনে আমার সকালে বলছিল যে প্রচন্ড প্রভাবশালী, প্রচন্ড প্রভাবশালী, তো একটা লোক আমার বিরুদ্ধে বলবে না?
হ্যালো, আপনার প্রতিবেশী দোকানদাররাও বলছিল যে মারধরের ঘটনা দেখেছে,
একটা দেখেছে, একটা লোক বলুক,
আপনার সামনে হয়তো বলবে না, কিন্তু আমার কাছে রেকর্ড আছে।
কেন আপনার সামনে বললে আমার সামনে বলতে পারবো না কেন? এটা বাংলাদেশ নাকি? এটা কি বাংলাদেশ? যে দোকানদার বলেছে বলুক, বাংলাদেশ তো নয় এটা। একটা লোক বলুক, ওর ছেলে তো ছিল, ও তো ছিলই না,
ছেলেও তো বলছে যে আপনি মেরেছেন, বলে
বলুক আমার সামনে এসে পিছনে এসে দাঁড়িয়ে বলুক।
বলেছে।
তাহলে বলছে দোকানদার বলেছে, কোন দোকানদার? ছেলের কমপ্লেন লঞ্চ করার দরকার, বাবা ছেলেকে বুঝিয়ে নিয়ে গেছে, তার মানে এই নয় আমি তার গায়ে হাত দেবো, ওইটুকুনি বাচ্চা ছেলের গায়ে হাত দেবো, যার বয়স কত এখন, সতেরো পেরোয়নি এখনো, ভোটার লিস্টে নাম ওঠেনি, সেদিন করে জন্ম তোর মারতে যাবো। আর বাজার মানে আজকে সকালে এই এই লোকটা ভদ্রলোক ছিল, সকালে এনাকে দেখেছি আমি, উনি ছিল, ওর গায়ে হাত দেওয়া হয়েছে কি কারণ?
এই ভাই এদিকে ধরো, একটু ধরো, যারা ছিল তারা দেখুক, তারা বলুক যে আমি গায়ে হাত দিয়েছি কিনা। কমপ্লেন লঞ্চ করাতে গেলে যেটা করতে হয়, সাংবাদিকের মাধ্যমে করতে হয়, কোর্ট থেকে করতে হয়, পুলিশ দিয়ে করতে হয়, তাই করাচ্ছে। নিজের সম্পত্তি কিছু নয়। ওর মিউচুয়াল আমি ছিলাম।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.